আপনি কি আপনার সাবকনশিয়াস মাইন্ড বুঝতে চান, যাতে আপনি বিশাল ধন অর্জন করতে পারেন? আপনি কি নেতিবাচক অনুভূতি ও চিন্তা থেকে মুক্ত হতে চান? আপনি কি আপনার ক্যারিয়ারে সফলতা অর্জন করতে চান? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তবে এই সারাংশটি আপনার জন্য অপরিহার্য। এই সারাংশটি সেরা বিক্রিত বই লেখক ডক্টর জোসেফ মার্ফিয়ের বই Grow Rich with the Power of Your Subconscious Mind এর সারাংশ। এই বইটি আপনার সাবকনশিয়াস মাইন্ডের শক্তি সম্পর্কে সবকিছু জানাবে। ধন সম্পত্তি অর্জন করার জন্য সাবকনশিয়াস মাইন্ডের শক্তি ব্যবহার করা এমন একটি বিষয় যা অনেকের কাছে অসম্ভব মনে হতে পারে। তবে এই বইয়ের লেখক ডক্টর জোসেফ মার্ফি বলেন, আপনাকে ধনী হতে বা আপনার চাহিদা পূরণের জন্য কঠিন পরিশ্রম করতে হবে না। আপনাকে যা করতে হবে তা হল অবিচ্ছিন্ন প্রচেষ্টা। আপনাকে শিখতে হবে কিভাবে আপনার ইচ্ছেগুলোকে সাবকনশিয়াস মাইন্ডের পর্দায় প্রক্ষেপণ করবেন, যাতে আপনি নিজের ইচ্ছা পূর্ণ হওয়ার কল্পনা করতে পারেন। এই সারাংশে আমরা দেখব আপনি কিভাবে এটি করতে পারেন এবং হ্যাঁ, যখন আপনি এই শক্তি উন্নত করবেন যা আপনার সকল ইচ্ছা পূরণ করতে সক্ষম হবে। এই বইটি ব্যাখ্যা করে কিভাবে আপনি আপনার ভেতরের অসীম শক্তিকে কাজে লাগিয়ে যা আপনি চান তা অর্জন করতে পারবেন। এই অসীম শক্তি আপনাকে আপনার সঠিক জায়গায় পরিচালিত করবে, আপনার সমস্যা ও কঠিন পরিস্থিতির সমাধান করবে এবং আপনাকে জীবনের উচ্চতর দিকগুলোতে পথ প্রদর্শন করবে। পুরুষ, মহিলা এবং তরুণ তরুণীরা যারা এই শক্তি ব্যবহার করেছেন তারা সকল স্তরের সমাজ ও আয়ের মধ্যে থেকে এসেছেন। তারা হাইস্কুলের শিক্ষার্থী, কলেজের শিক্ষক, অফিসকর্মী, ট্যাক্সি ড্রাইভার, ট্রাক ড্রাইভার ইত্যাদি। এই মানুষগুলো এই শক্তি আবিষ্কার করেছে যা তাদের ব্যর্থতা থেকে উপরে উঠতে সহায়তা করেছে, তাদের সমস্যা সমাধান করেছে, তাদের আর্থিক সমস্যাগুলো দূর করেছে, এমনকি তাদের চোখের অশ্রুও মুছে ফেলেছে। এই বইটি পাঁচটি প্রধান অংশে বিভক্ত। আজ শুনবেন প্রথম পর্ব, যা আমরা বিস্তারিতভাবে বুঝতে পারব। ১. সাবকনশিয়াস মাইন্ড কিভাবে ধন সৃষ্টি করে তা বোঝা। ধনকে এমন কিছু হিসেবে দেখুন যা আপনি শ্বাস নিতে পারেন। এই মনোভাবটি বিকাশ করুন। রাল্ফ ওয়াল্ডো এমারসন একবার এক মহিলার কাছে ধনী হওয়ার বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি তাকে সমুদ্রে নিয়ে গিয়ে বলেছিলেন, দেখুন। তিনি বললেন, এখানে প্রচুর পানি আছে। তখন ওয়াল্ডো বললেন, এভাবে ধনকে দেখুন এবং আপনি কখনো ধনের অভাবে পড়বেন না। আপনার সাবকনশিয়াস মাইন্ডের শক্তি দিয়ে ধনী হন। আপনি এখানে আপনার ভেতরের ভালোবাসা প্রকাশ করতে এবং জীবনকে সৌন্দর্য, বিলাসিতা এবং ধন দিয়ে ঘিরে ফেলতে এসেছেন। কিন্তু আপনাকে সঠিক মনোভাব তৈরি করতে হবে অর্থের প্রতি। তারপর যখন আপনি সত্যিই ধনের সাথে বন্ধুত্ব করবেন, তখন আপনি সবসময় সেই ধন পাবেন।
অনেক মানুষ ভুলভাবে বিশ্বাস করেন যে আপনি শুধুমাত্র তখনই ধনী হতে পারবেন যখন আপনি ধন সম্পত্তি অর্জন করবেন। কিন্তু আপনি শুধুমাত্র তখনই ধনী হবেন যখন আপনি ধনী অনুভব করবেন এবং অনুভূতি সৃষ্টির জন্য ভিতর থেকে কাজ করতে হবে। অর্থ আসবে এই আশায় বসে থাকা একটি ফাঁদ। আপনাকে যেই ধন চাচ্ছেন তার জন্য আগে কৃতজ্ঞ থাকতে হবে, তারপর আপনি আপনার চাওয়া অনুযায়ী আকর্ষণ করতে পারবেন। ধনী কেন আরও ধনী হয় এবং গরিব কেন গরিব থাকে? যারা জীবনটাকে প্রকৃতপক্ষে সমৃদ্ধি হিসেবে উপভোগ করেন, তারা মনের সৃষ্টিগত শক্তির প্রতি সচেতন। যখন তারা ধারাবাহিকভাবে তাদের সাবকনশিয়াস মাইন্ডকে আধ্যাত্মিক, মানসিক এবং বাহ্যিক শ্রীবৃদ্ধির চিন্তা দ্বারা প্রভাবিত করেন, তখন সাবকনশিয়াস মাইন্ড স্বয়ংক্রিয়ভাবে তাদের জীবনে প্রাচুর্য নিয়ে আসে। এটি জীবনের মহান এবং দৈবী আইন যা সকলের জন্য কার্যকর। যদি আমরা বিশ্বাস করি যে আমরা ধনী এবং আমরা একটি অসীম উৎপাদনশীল মহাবিশ্বে বাস করছি, তাহলে আমাদের বিশ্বাস আমাদের পরিস্থিতি এবং কার্যকলাপে প্রতিফলিত হবে। তেমনি যদি আমি বিশ্বাস করি যে আমি ধনী হওয়ার যোগ্য নই, আমার ভাগ্য ভালো না, বা ধন শুধুমাত্র অন্যদের জন্য, তাহলে এই বিশ্বাস আমাদের পরিস্থিতি ও কার্যকলাপে প্রতিফলিত হবে। এই দুটি ধারণা বা বিশ্বাস প্রধানভাবে নির্ধারণ করে যে আমরা সম্পদে ধনী হব কিবা গরিব। ধনের চিন্তা ধন সৃষ্টি করে, অভাবের চিন্তা অভাব সৃষ্টি করে। এর কারণেই ধনী আরও ধনী হয় এবং গরিব আরও গরিব থাকে। ২. আপনার সাবকনশিয়াস মাইন্ডে বিশ্বাস রাখুন। যদি আপনি চিন্তা বা উদ্বিগ্ন হন যেখানে বা কিভাবে আপনার ইচ্ছা পূর্ণ হবে, তখন আপনি ম্যানিপুলেট করছেন। এটি নির্দেশ করে যে আপনি আপনার সাবকনশিয়াস মাইন্ডের শক্তির প্রতি বিশ্বাস রাখছেন না। যখন আপনি আপনার ইচ্ছে নিয়ে চিন্তা করবেন, তখন মনের শান্তি জরুরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN বাংলা বুক সামারি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।